টমেটোর সস বানাবো। এখানে 2 কেজি টমেটো আছে, মুখগুলো এভাবে কেটে দিয়েছি সবগুলা। 2টা রসুন, 20-22টা লাল মরিচ, লবণ 1.5 চামচ, আর হচ্ছে 1 লিটার পরিমাণ পানি। টমেটোগুলো সিদ্ধ করে নিব। ঢেকে দিচ্ছি, 10 মিনিট সিদ্ধ করে নিব। 4 টুকরা এখানে দারচিনি দিয়েছি, চাইলে আপনারা তেজপাতাও দিতে পারেন। এগুলা খোসা উঠে আসছে, খোসাগুলা তুলে ফেলবো ঠান্ডা হয়ে গেলে। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এই টমেটোর চামড়াগুলো উঠে ফেলবো, মরিচগুলা আর রসুনের কুশগুলা বেছে নিয়ে ফেলবো। তারপর হচ্ছে পানিগুলা ছেঁকে নিব। ভিডিওটা বড় করব না, অফ ক্যামেরা করে নিচ্ছি। টমেটোগুলা খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো এখন ব্লেন্ডার করব। আর পানিগুলাও টমেটোর ছেঁকে নিয়েছি। চুলায় চলে যাচ্ছি টমেটোর সস রেডি করার জন্য। তার আগে এগুলো ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি আধা কাপ পানি, চিনি দিলাম 1.5 কাপ। চিনি আর পানিটা একটু গলিয়ে কালার করে নিব। একটু কালার করে নিচ্ছি। চিনিটা পুড়িয়ে মোটামুটি একটা কালার করে নিব। চিনি একটা মোটামুটি কালার চলে এসেছে। দিয়ে দিচ্ছি ভিনেগার 1 কাপ। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ভিনেগার। আর হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডার দিলাম 1 চা চামচ। দিয়ে দিচ্ছি সেকে রাখা টমেটোর পানিগুলা।
লবণ 1 চা চামচ, এখানে হবে 2 টেবিল চামচ লাল মরিচ পাউডার। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি সিদ্ধ করার সময় দারুচিনি দিয়ে ফেলছি, সেজন্য আর দারুচিনি দিলাম না। চাইলে আপনারা দারুচিনি, তেজপাতা পরবর্তীতে অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিব। এগুলো ফুটে উঠলে টমেটোগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা টমেটো। দুইবার করে ব্লেন্ড করতে হবে, আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আধা কাপ কর্নফ্লাওয়ার, আধা কাপ পানি দিয়ে গুলে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 25 থেকে 30 মিনিট সসটা জাল করে নিব। চাইলে এখানে ফুড কালার অ্যাড করা যাবে, আমি ফুড কালার দিচ্ছি না। হইতে থাকুক। এই ফেনাটা আস্তে আস্তে করে তুলে ফেলবো। 40-50 মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে ঢুকে রাখবো। কালকে সকালে ছেঁকে জার বা বয়মে যার যার পছন্দ মতো রেখে দিব। হয়ে গেল টমেটো সস। সসটা আজকে সকালবেলা বের করে নিয়েছি। ফ্রিজে রাখার কারণে এরকম একটু ভারী হয়ে গেছে। এই বয়মগুলোতে সবসময় আমি রেগুলার সস রাখি। এগুলাতে সসগুলো নিব যতটুক বয়ম দুটাতে আটে, এগুলা হচ্ছে সেঁকে নিব এখন। এরকম একটা চাকনি দিয়ে সেঁকে নিচ্ছি। আমি বেশিরভাগ সস রাখি ডিপ ফ্রিজের দরজার মধ্যে, বেশি বরফও আসে না, বেশি ইয়া হয় না। 5 মিনিট একটু নামিয়ে রাখলে তারপর খাওয়া যায়। এই তো এগুলো ছেঁকে নিচ্ছি।
এরকম করে ছাঁকনি দিয়ে সবগুলা ছেঁকে নিচ্ছি। যেহেতু বেশি সস, সময় লাগবে একটু ছাঁকতে, অফ ক্যামেরায় ছেঁকে নিচ্ছি সবগুলা। 2 কেজিতে এতগুলা সস হয়েছে। এই দুইটা বোতলে সবগুলা সস ভরে নিচ্ছি এরকম একটা চামচ দিয়ে। ভরে নিচ্ছি সবগুলো সস। হয়ে গেল হোমমেড টমেটো সস। টমেটো সস্তা থাকতে থাকতে ঘরে খুব সহজে বানিয়ে নিন টমেটো সস। এখন এটা নর্মাল ফ্রিজে রাখবো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।